যারা ভুয়া মুক্তিযোদ্ধা তাদেরকে তার মুক্তিযোদ্ধা তালিকা থেকে প্রত্যাখ্যান করেন এবং তাদেরকে শাস্তির আওতায় আনেন, অন্যথায় এদেশ কোনো মুক্ত হবে না। কাজে আমার অনুরোধ যে আমরা দেখে দিয়েছি, একমাত্র যত দল বড় বড় কথা বলে এই চব্বিশের কাজ ভেঙেছে ইসলামী আন্দোলনের সংগ্রামী আমাদের জননেতা আমাদের নায়েবে আমির সৈয়দ ফজলুল করিম। কাজেই কোন রাজনীতি দল এখন যত বড় বলে, কিন্তু আসল কেউ মাঠে ছিল না, মাঠে ছিল ইসলামী আন্দোলনের লোকেরা। আমরা গর্ব করে বলতে পারবি যে কোন রাজনীতি এখন যত কথাই বলে ইসলাম আন্দোলন ছাড়া কেউ মাঠে ছিল না। এখন সবাই ঘর থেকে বাড়িতেছে, বলতেছে তারা এই করেছে এই করেছে, এবং তারা প্রকাশ্যে আমাদের নয়াবাজার দোকান আছে, আমাদের এক লোকের দোকানটা বিএনপির এক লোক জোর করে নিয়ে গেছে। এই যদি হয় তাহলে আমরা কেন চব্বিশ করলাম? কাজে আমি বিএনপি ভাইদেরকে বলবো, আপনারা আপনাদের খাসিয়ত পরিবর্তন করুন, চরিত্র ভালো করুন, অন্যথায় কিন্তু আওয়ামী লীগের যে দশা হয়েছে, যে ওই পথে থাকেন আপনাদের ওই এই অবস্থায় পরিণত করতে হবে। কাজে আমরা চাই একটা সুষ্ঠু নির্বাচন, এবং নির্বাচনের আগে সংস্কার, সংস্কার ছাড়া কোনো নির্বাচন হলে আরো চব্বিশ হইতে থাকবে, আরো চব্বিশ চলতে থাকবে, কিন্তু আমরা কল্যাণ রাষ্ট্র করতে পারবো না। অতএব কল্যাণ রাষ্ট্রের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি। আমার ভোট আমি নেব, আমার ভোট যাকে ইচ্ছা তাকে নেব, স্বাধীনভাবে ভোট দেওয়ার জন্য যা করার করতে হবে। এই জন্য প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি মসজিদে, প্রতিটি গল্লিতে আমরা কমিটি গঠন করি। আমরা আমাদের যে কোনো অন্যায় হলে আমরা ইসলামের আন্দোলনের পক্ষ থেকে আমরা যেন প্রতিবাদ করতে পারি। গত দুর্গা পূজা আমরা আমাদের যুবদেরকে নিয়ে আমাদের পূজা মণ্ডপগুলোকে আমরা পহরা দিয়েছি, বন্যার সময় আমরা সাহায্য করেছি। কাজে যুবকরা যদি জাগে তাহলে সব হবে, এবং তারা প্রশংসা করেছে যে ইসলামী দল করে যে কাজ করেছে, হিন্দু ভাইরা প্রশংসা করেছে। অতএব কিন্তু আমাদের প্রচলিত রাজনীতি যারা করেছে তারা কিন্তু প্রশংসা করতে পারে নাই। আমাদের সাতাশি থেকে এই পর্যন্ত আমাদের গায়ে কোনো কলঙ্ক লেপন হয় নাই। আমাদের কোনো আমাদের আন্দোলনের কোনো ছেলের চরিত্র নিয়ে, আমাদের আন্দোলন নিয়ে, আমাদের কোথায় আর কাজে এক পীর সাহেব হুজুর যা বলে তাই করে। অতএব আমাদের একই কথা, নেতা নয়, নীতির পরিবর্তন চাই। নীতির পরিবর্তন করে, নাইলে যা তা হয়ে যাবে। এই জন্য যুদ্ধ করে নাই, আমরা কিন্তু বেশি আসি নাই, আমরা দেশের জন্য যুদ্ধ করেছি, আমরা একত্র করেছি, আর চল্লিশ করেছি, চব্বিশ করেছি। কাজে আমরা এখন আপনারা যা আছেন তারা চব্বিশের যোদ্ধা। কাজে আপনারা একাত্তর দেখেছেন, চব্বিশ দেখেছেন, কাজে আমরা চব্বিশের যোদ্ধা। আমরা সবাই বাহিনী ছিলেন, সবাই আন্দোলন করেছেন। কাজে প্রয়োজনে চরমোনাই বিশ্বাস ডাক দিলে যে কোনো আন্দোলনে, যে কোনো পরিস্থিতি যদি আপনাদেরকে লাগে, আপনারা হাজির হতে রাজি আছেন? যদি আমরা সবাই একজন আবু সাইদ হয়ে যাই তবে দেশের জন্য আর কোনো চিন্তা নাই। আমরা ভারতকে ভয় করি, ভারতকে বলে যাই, বাংলাদেশের জন্য চোখ রাঙানি করবেন না। এক ইঞ্চি মাটি যদি আপনারা নিতে যান, এখানে বিশ কোটি আবু সাইদ আছে, কাজে বিশ কোটি লোক রক্ত দিতে প্রস্তুত। আপনারা দাদাগিরি দেখান না যে তিরিশ মিনিটে বাংলাদেশ দখল করে ফেলবেন। আপনাদের শক্তি আমরা জানি। আমাদের ছেলেরা যে চব্বিশে দেখা দিচ্ছে তারা কারা, এক আবু সাইদকে আমার স্বৈরাচার হরাইছে, আর যদি বিশ কোটি আবু সাইদ তৈরি হয় তো ভারত আপনি কিন্তু পলানোর জায়গা পাবেন না। কাজে আপনি প্রভু থাকবেন না, হয় বন্ধু হয়ে থাকবেন, নয় আপনি লেজ আপনি গুটান, আপনার আমাদের কোন দরকার নাই, আপনার আমাদের বেশ দরকার। কাজে আমরা বলবো হাসিনাকে ফেরত দেন। আমরা যেমন অরুণ জেটলিকে ফেরত দিয়েছি, আপনি হাসিনাকে ফেরত দেন। যদি ফেরত না দেন, এদেশে বিশ কোটি মানুষ যদি জেগে ওঠে তাহলে ফেরত তো দিবে। আপনার গতি মোদী সাহেব, আপনার গতি নিয়ে কর্ম ইনশাল্লাহ। হাসিনা যেভাবে বলছে, যেভাবে তার তত্ত্ব ধ্বংস হয়েছে, মোদী তত্ত্ব এবার ধ্বংস হয়ে যাবে। কাজে মোদীকে অনুরোধ করে হাসিনাকে তার দেশে তার পরিণত করার জন্য ফেরত দেন। ওইখানে বসে বসে বড় বড় কথার কোনো দরকার নাই। এদেশের যুবকরা সজাগ আছে, আপনারা সজাগ থাকবেন, আপনারা চোকান্ন থাকবেন। যে কোনো অঘটন করলে আপনারা তার প্রতিবাদের জন্য সোচ্চার থাকবেন। কাজেই এদেশের যুবক জাগলে সব হয়ে যাবে। আগামী নির্বাচন আমরা যেন এমন না হয়, আপনি যখন ভোটার, আপনি যখন এখানে ভোটার, আপনি দেশের নাগরিক, আপনার ভোটটা প্রয়োজন যে কোনো অবস্থা প্রয়োজনে আমাদের যে রক্ত আপনি বলেছেন, প্রয়োজনে সিনার ছাড়বে, প্রয়োজনে যে ভোট মাথা দিয়ে তার গালে দুই যাচ্ছে দুই জুতো করে। আমার ভোট আমি দিব, কোনো অধিকার যে নষ্ট করতে না পারে। কাজে হেলমেট নিয়ে, এই সাহস নিয়ে যদি আমরা যা বের করি তাহলে আমাদের কিন্তু সৌন্দর্য। কারণ আমরা এদেশে জন্মগ্রহণ করেছি, এদেশকে ট্যাক্স দেই, এদেশে আবহাওয়া বেঁচে আছি, এই জন্য আমরা যুদ্ধ করেছি, আমরা বেঁচে আছি নাই। গর্তের ভিতরে থাকা ষোলো বছর পরে বাড়িয়া বাহাদুরি দেখাই নাই। আর আমরা আপনাদেরকে সেরকম চিন্তা করেন না। আপনি যেই মহল্লায় থাকেন, আমি ওই মহল্লায় থাকি, যে বাজারে গোস খান, মাছ খান, চাল খাই, আমিও খাই। তাহলে আপনার রক্ত মাংস আছে, আমারও আছে। আমরা নীরব ছিলাম, আমরা শান্ত ছিলাম, আমাদেরকে অশান্ত করবেন না। যদি করে তাহলে সমুচিত জবাব কিভাবে দিতে হয়, কাকে দিতে হয় আমরা ভালো করে জানি। বিশেষ করে আমরা ট্রেনিং দিয়েছি, কোথায় কাকে কি করতে হয় আমাদের জানা আছে। প্রয়োজন হলে যদি পীর সাহেব চরমোনাই নির্দেশ দেয় তাহলে আমরা যে কোনো মোকাবেলার জন্য ইনশাল্লাহ প্রস্তুত আছি। ইসলামী মুক্তিযোদ্ধা পরিষদ আপনাদের সামনে থাকবে, পাশে থাকবে, সব দিক দিয়ে সব রকমের সহযোগিতা আপনাকে করবে। এই জন্য, কারণ একটা মুক্তিযুদ্ধের কথা আছে, অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দিইনি। এই কথার কিন্তু খুব গভীর এই কথার অর্থ আপনারা বুঝবেন যে জিনিসটা কিন্তু সহজ নয়, কঠিন। অতএব এখনো মুক্তিযোদ্ধা বেঁচে আছে, অস্ত্র জমা দিয়েছে, ট্রেনিং জমা দেয় নাই। কাজেই তাদের ইমান আছে। আমরা আগে মুসলমান, তারপরে বাঙালি। কাজে ইমান দিয়ে যখন মাঠে মাঠে নেমে পড়বো, তো আমি বলবো এদেশের স্বৈরাচার বলেন, যত বলেন, পড়াইতে কিন্তু বাধ্য হবে। কারণ হাসিনাকে লৌহ মানব বলা হয়েছে, লৌহ মানব বিলাইয়ের মতো পড়াইতে হয়েছে। কাজে আপনারা ধরতেছিলেন, এখন আবার বেশি বাহাদুরি করেন না। ইসলামী ইসলামী আন্দোলন যদি চটে যায় তাদের কিন্তু রক্ষা করতে পারবেন না। তারা বেশি শান্ত থাকে, তারা যদি গরম হয়ে যায় তাদেরকে ঠান্ডা করা বড় কঠিন। কারণ আদৌ আমরা সাহাবাদের অনুসরণ করি, আমাদের আদর্শদের চলি। কাজে আমরা আমাদের নাইবে আমি দেখাই দিয়েছি ইসলাম কাকে কাকে বলে, ক্ষমা কাকে বলে, ক্ষমার নজির ইসলামী আন্দোলন দেখাই দিয়েছে। আপনারা তাই বলে, কিন্তু ক্ষমা এই জন্য মনে করেন না ক্ষমা অর্থ দুর্বল নয়, ক্ষমা অর্থ মহান। কাজে ক্ষমাকে দুর্বল না করে মহান মনে করেন, আর যদি দুর্বল মনে করেন একদিন আপনারাও কিন্তু ধ্বংস হয়ে যাবেন। ইসলামী আন্দোলন আজকে ছোট নয়, সারা দেশে সারা বিশ্বে তার পরিচিত আছে। কাজের সামনে সামনে আমাদের নির্বাচন আসতেছে, নির্বাচনের জন্য আপনারা প্রস্তুতি গ্রহণ করেন। আপনারা নিজে ছোট মনে করবেন না, দুর্বল মনে করবেন না। দেশের জনগণ আপনাদের দিকে তাকিয়ে আছে। কারণ অনেক জায়গায় কথা বলে, অনেক বলে এই না ভোট দিব হাত পাখা মার্কা। তো কাজেই এই হাত পাকা আমরা পরিচিত আছে। এখন হাত পাকা ভোট কিভাবে কালেকশন করতে হয়, কিভাবে ভালো হতো, এই জন্য আপনারা ভোট ব্যাংক তৈরি করেন, বড় বড় যান, দাওয়াত দেন, ভোটার বানান। চরমোনাই মাহফিলে আমাদের যুব এলাকার যুব ছাত্র এবং যারা ঢাকাবাসী আছে তাদেরকে দাওয়াত দিয়ে নিয়ে যান। আমরা এবার প্রায় পনেরো বিশ জন ঢাকাবাসী আমরা ইনশাআল্লাহ চরমোনাই নিয়ে যাওয়ার জন্য আমাদের দেশে ওয়াদা করছি। কাজে আমরা চাই ঢাকাবাসী যদি যায় তাহলে আমাদের জন্য কমপক্ষে এতটুকু হবে তারা জানবে চরমোনাই কি, চরমোনাই কি করে, চরমোনাই কাজ কি। কাজে প্রত্যেকটা অনুরোধ করবো এলাকার থেকে বেছে বেছে এলাকার ছেলে স্থানীয় স্থানীয় মুরব্বীদেরকে হাতে পায়ে ধরে চরমোনাই এতটুকু নেন যে ভাই আসেন চরমোনাইয়ের কাজটা কি, তাহলে ইনশাল্লাহ আমাদের ভোট বাড়বে, আমাদের শক্তি বাড়বে। আমরা কি এই কাজ করতে রাজি আছি? তো কাজে আমাদের কাজ একটা, তিন সবক তিন কাজে এই তিন সবক আর তিন যদি এই শর্ত আমরা মানি তাহলে আমাদের কাজ হয়ে যাবে। আমি আর অন্য কিছু বলি না, আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আমাদের জন্য দোয়া করেন। ভবিষ্যতে দেখা হবে মাঠে ময়দানে আন্দোলনে সংগ্রামে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি পিছনে কেউ কেউ ভাইরা দাঁড়িয়ে আছেন, কেউ হাঁটাচলা করতেছেন, কেউ বাইরে চলে যাচ্ছেন। এটা অনুষ্ঠানের শৃঙ্খলা নয়। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের দায়িত্বশীল কর্মীদের মধ্যে এই অবস্থাটা থাকতে পারে না। সুতরাং যারা দাঁড়িয়ে আছেন খুব দ্রুত বসে পড়বো। বাইরে যারা আছি আমরা খুব দ্রুত হলরুমে প্রবেশ করব, কেউ হাঁটাচলা করবো না, বিশৃঙ্খলা সৃষ্টি করবো না। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে নগর দায়িত্বশীলদের সম্মাননা, নগর দায়িত্বশীলদের সম্মাননা অনুষ্ঠানের মেহমানবৃন্দ আপনাদের সম্মাননা প্রদান করছেন। নগর দায়িত্বশীলবৃন্দ যারা আছেন আমরা সামনে চলে আসবো এক এক করে। আমি নাম বলতেছি, আপনারা দ্রুত সামনে চলে আসবো। সামনে আমাদের ইউসুফ নূর, দ্রুত সবাই।
যান না, দ্রুত দ্রুত সবাই। আহমদ আলী হাবিব, ইউসুফ নূর, কাউসার ফরাজি, মোহাম্মদ আব্দুল গফুর, মাওলানা আনোয়ার হোসেন, আবুল কাশেম, মিজানুর রহমান, মহসিন হাওলাদার, আব্দুল্লাহ সাদ, আবু বকর সিদ্দিক, হাফেজ মোহাম্মদ রশিদ আহমদ, কারি মোহাম্মদ হাসান, এস এম গোলাম রব্বি, আব্দুল্লাহ আল মামুন, নাজমুল ইসলাম, হাজরুজ্জামান হিমেল, কাউসার আহমদ, আহমদ আলী হাবিব, ইউসুফ নূর, ইউসুফ নূর, আব্দুল গফুর, আব্দুল গফুর, কারি নাসিরউদ্দিন, আনোয়ার হোসেন, গোলাম রব্বি, আব্দুল্লাহ মামুন, গোলাম রব্বি। পিছনে সিরিয়াল দেন, সিরিয়াল সিরিয়াল। যান। আব্দুল্লাহ মামুন, আবু বকর সিদ্দিক, আবু বকর সিদ্দিক, আবুল কাশেম, মিজানুর রহমান, সামনে গান, কাউসার আহমদ, আর একটা লন না, শাহপরান, শাহপরান, রায়হানুল ইসলাম, রায়হানুল ইসলাম, নাজমুল ইসলাম। এই মহসিন নিচে নাই, আর কেউ নাই? সব সব যান, যান না, আছে যান, যান যান, হ্যাঁ মহসিন যান, যান না, ওখানে সামনে যান, দেন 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 দেন।
এই শওকত ভাই, শওকত ভাই, শওকত ভাই। হ্যাঁ?